এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে শুধুমাত্র একটি ভিডিও আপলোড দিয়ে ত্রিশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার গেইন করেছি। আর এই ছোট্ট ভুলের জন্য চ্যানেলে দশ মিলিয়নেরও বেশি ভিউজ হওয়ার পরেও আমার চ্যানেল মনিটাইজ হয়নি। First February two thousand twenty three যখন ইউটিউব শর্টস মনিটাইজেশন পলিসি নিয়ে আসে, তখন ডিসাইড করি আমি শর্টস চ্যানেল বানাবো। কিন্তু এর জন্য দরকার ছিল চ্যানেল নিস। আমি বেছে নেই এন্টারটেইনমেন্ট নিস, কারণ এন্টারটেইনমেন্ট ভিডিওতে গ্রোথ তাড়াতাড়ি পাওয়া যায়। তো আমার পরের কাজ ছিল ভিডিও বানানো, কিন্তু তার মাঝখানে ছিল একটি প্রবলেম, যেটা আমার পরীক্ষা। আমার কাছে শুধু পনেরো দিন সময় ছিল। তো আমি সময় নষ্ট না করে ভিডিও খুঁজতে শুরু করি। ভিডিও খুঁজতে, হ্যাঁ ভিডিও খুঁজতে, কারণ টাইম কম থাকার জন্য আমি রিয়াকশন ক্যাটাগরিতে সিলেক্ট করেছি। আমার প্ল্যান সিম্পল ছিল, যেসব ইউটিউবার ফানি ভিডিও বানায় তাদের পপুলার ভিডিওতে রিয়াকশন দেওয়া। চার দিনের মধ্যে পঁয়তাল্লিশটি ভিডিও আমি খুঁজে নিয়েছিলাম যেগুলোতে আমি রিয়াকশন দিতাম। বাট আমার কাছে এত সময় ছিল না যে প্রতিটি ভিডিওতে রিয়াকশন দিয়ে এডিট করার। তো আমি ডিসাইড করি শুধু একটি রিয়াকশন ভিডিও বানিয়ে প্রত্যেকটি ভিডিওতে লাগিয়ে দিব। শুধু এই কাজ করতে আমার দশ দিন সময় চলে গিয়েছিল। কিন্তু এখানেই আমি একটা বড় ভুল করি। আমি প্রথমবার এমন একটি চ্যানেল নিয়ে কাজ করছিলাম যার মনিটাইজেশন পলিসির বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। আমি সেটা ইগনোর করেছিলাম। আর আমার কি ভুল ছিল সেটা একটু পরে বলছি। কিন্তু যখনই প্রথম ভিডিওতে ফিফটি মিনিটস এর মধ্যে আঠাশশো ভিউজ আসে, আমি ভেবেছিলাম এখন ভিউজ ফ্রিজ হয়ে যাবে, কিন্তু না। অ্যারাউন্ড পঁয়তাল্লিশ দিন পর যখন আমার এক্সাম শেষ হয়, তখন আমি দেখি ওই ভিডিওতে ভিউজ সেভেন্টি কে পৌঁছে গেছে। অ্যারাউন্ড এক মাসের মধ্যে এই ভিডিও দ্বারা বাইশ কে সাবস্ক্রাইবার্স এবং পাঁচ মিলিয়নের বেশি ভিউজ এসেছিল। কিন্তু আমি অবাক হয়েছিলাম যখন ওই ভিডিও এর অডিয়েন্স রিটেনশন দেখেছিলাম অ্যারাউন্ড একশো সত্তর পার্সেন্ট। আমি বুঝে গিয়েছিলাম এই ভিডিওতে আরও ভিউজ আসবে, আর সেটাই হয়। কিছুদিন পর আরও ভিউজ আসে, আর মোট নয় মিলিয়নেরও বেশি ভিউজ হয়। আর বাকি ভিডিওগুলোতেও ভিউজ আসার জন্য টেন মিলিয়নের ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যায়। তখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দেই, কিন্তু সেটাই হয় যেটা আমি ভেবেছিলাম। একটি ভুলের জন্য মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়, যেটা হলো ভয়েস ওভার। যদি আমি শুধু এক দুই বার ভিডিও এর ব্যাপারে কিছু বলতাম তাহলে আমার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হয়ে যেত, কারণ তখন সেটা রিয়াকশনের আন্ডার চলে আসত। ওভারঅল যদি ওই চ্যানেলের কথা বলি, আমি এখন ওই চ্যানেলে অ্যাক্টিভ নেই, কিন্তু এখনও যদি ভিডিও আপলোড করি তাহলে দশ হাজার ভিউজ চলে আসে। আর তুমি যদি পাঁচশো কোটি চ্যানেলের গোপন রহস্য জানতে চাও তাহলে এই ভিডিওতে ক্লিক করো, তোমার সাথে সেখানেই দেখা হবে।